এখন ওলামায়ে কেরামের এত চাপ আজকে দেখতেছেন তো, আর ওলামায়ে কেরাম একটু ইজ্জত করা তো লাগেই। এতে বেজার হয়েছেন আপনারা? হ্যাঁ, একটু আজকে দেরি হয়েছে জন্য বেজার হয়েছে। ওলামায়ে কেরামের একটু ইজ্জত করতে হয় না? অনেক ওলামায়ে কেরাম, তাও অনেকের দিতে পারি নাই, তাও অনেকের দিতে পারি নাই। ওলামায়ে কেরাম বলে নাই, রসুলপুরে বলে ওলামায়ে কেরাম কেউ নাই, সব অমুক জায়গায় তমুক জায়গায় চলে গেছে। আল্লাহ, বসেন সবাই বসেন, আগে বসেন। এই উঠছে সবাই, উঠছে, ঘুমেতে উঠছে সব। হ্যাঁ, দাঁড়া করাবো আবার। হ্যাঁ বসেন বসেন, আগে আসেন, আগে আসেন, তখন আবার পড়েন, সবাই উঠে আসেন। এটা কি? ও এই শোনেন, বগুড়া জেলার এই কিছু আমিরদের নাম সে সময় বলছিলাম, কিছু বাদ পড়ছিল। বগুড়া জেলা আমির ডাক্তার আব্দুল জব্বার সাহেব, উনি আছে মাঠের ভিতরে শুয়ে রয়েছে, অসুস্থ মানুষ, কিন্তু রুমে যাইতে খুঁজে রুমে যায় না, এই মাঠেই আছে কোন জায়গায় জানো? কয় আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ। আমি বলছিলাম যে ঘরে থেকে অসুস্থ মানুষ উনি, আর সেই মাঠেই আছে। এমনি হলো জেলা আমির ডাক্তার আব্দুল জব্বার। আল্লাহ। আর জেলা নায়েব আমির হচ্ছে এই মাওলানা বেলায়েত হোসেন, ওই তাকে আজকে খেলাফতি দেওয়া হলো। এই মাওলানা বেলায়েত হলো নায়েবে আমির। আর ধুনুর থানা আমির কারা আছে ওইটা আমার জানা নাই, ওটা ওই জেলা আমির সরকার করবে। এই নন্দীগ্রাম থানা আমির হলো এই মাস্টার আব্দুল মজিদ সাহেব। আর থানা নায়েবে আমির হলো ওই একরাম আছে, মাওলানা একরামুল হক। একরামুল হক হলো থানা নায়েবে আমির। আর হলো আজকে একজনের ঘোষণা করা হলো মাস্টার শাহজাহান আলী, এই দুইজন থানা নায়েবে আমির। আর প্রচার সম্পাদক হলো শহীদুল ইসলাম, এই নন্দীগ্রাম থানা। আর ধুনট থানার যে কেটা কে আছে এটা আমার ভালো এখনো জানি না। হ্যাঁ আপনি আলহামদুলিল্লাহ, আপনি থানা আমির। আর আপনার নাম কি? ইব্রাহিম খলিল, উনি থানা আমির। থানা নায়েব আমির আছে নাকি কেউ? থানা নায়েব আমির আছে নাকি কেউ? আপনি থানা আমির, আলহামদুলিল্লাহ। ধুনটের থেকে গাড়ি আছে কয়টা? তিনটা আছে, আলহামদুলিল্লাহ। খা, হ্যাঁ অনেক দূর বগুড়ায় কাজ আছে, ওই কাগলে একেবারে সে রংপুরের কাছে গতবার একবার গেছিলাম, বহুত দূর, সারা দিন লাগছে যাইতে। হ্যাঁ কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। বাস এই কাজ করবেন আপনারা সবাই, এটা নেই সবাই কাজ করবেন, বসেন, সবাই পড়েন। তার আগে একটা কথা শোনেন, আগামী রসুলপুরের বাৎসরিক মাহফিল সে সময় বলছিলাম, মনে আছে আপনাদের? কত তারিখে কন্ত?
তেরো চোদ্দ পনেরো ফেব্রুয়ারি, তেরো চোদ্দ পনেরো ফেব্রুয়ারি আগামী রসুলপুরের বাৎসরিক মাহফিল। এই মাহফিলে কোন কোন আল্লাহর বান্দা আসবেন? আল্লাহ হাত দেখাতেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ জানে মানে বরকত দাও, কামাই রোজগারে বরকত দাও, অসুস্থকে সুস্থ করে দাও। যারা আগামী মাহফিলে আসতে চাইছে তাদেরকে কবুল মঞ্জুর করো। হাত নামান। শোনেন, একজন কমপক্ষে দশজন লোককে দাওয়াত দিবেন, পারবেন না? কেরা কেরা দশজন লোককে দাওয়াত দিবেন? আল্লাহ হাত দেখাতেন। আলহামদুলিল্লাহ, হাত নামান। একজনে যদি দশজন লোক দাওয়াত দিয়ে নিয়ে আসতে পারেন তাহলে মোটামুটি ওই পোড়া পাড়ার ওইদিকে চলে যাবে স্টেজ, তাই যাবে না? এরকম নিয়ে থাকতে হবে। রাজি আছেন তো সবাই? একজনে কমপক্ষে দশজনকে দাওয়াত দেবেন নূতন। এবার অনেক নূতন লোক নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি। আমি না শুধু খুশি হয়েছে, হেইয়া মাহমুদ সাহেব বলে গেছে না, হেইয়া মাহমুদ সাহেব বলে গেছে যে বুজুর্গরা মারা গেলে তাদের রুহানি ফায়দা আরো বাইরে যায়। হযরতের রুহানি ফায়েজ বাইরে গেছে আরো, যার কারণে এবার দেখেন অনেক নূতন লোক নিয়ে আসছে আপনারা, বহুত নূতন লোক আইছে, আলহামদুলিল্লাহ। কার তো এইভাবে আপনারা দাওয়াত দিয়ে আগামী মাহফিলে সবাই সদল বলে আসবেন। রাজি আছেন তো সবাই? একজনের টার্গেট থাকবে যে আমি দশটা লোককে দাওয়াত দিয়ে নিয়ে যাব। যারা আসে না তারা, যারা তো আসে তারা তো আসেই, আলহামদুলিল্লাহ। তো বাস আর রাত করবো না। আগামীকাল সকালে সবক পাল্টানো হবে এবং আখিরি মোনাজাত হবে। শোনেন, মানার ভিতরে শান্তি। রাত্রেই কেউ গাট্টি বস্তা গোল করিয়া এই এই খন্ড খন্ড জায়গার থেকে উঠে যাইয়া বাসে উঠে যাবেন, বিছনাপাতি গোছাইয়া, এটাতে পরিবেশ খারাপ হয়। এটা হজরত থাকতেও নিষেধ করছেন না? হ্যাঁ, হজরত থাকতেও নিষেধ করছেন, আমিও নিষেধ করতেছি, এটা করবেন না, এর ভিতরে তাসির খারাপ হয়, এতে ফায়দা পাবেন না। সকালে সবক পাল্টানো হবে, সবক পাল্টানোর পরে দোয়া মোনাজাত হবে, তারপরে বিছনাপাতি গোছাই আপনারা যাবেন। আপনাদের তো রিজার্ভ গাড়ি, আর যারা সাইকেল আছেন তাদের সাইকেল রিজার্ভ, যারা কাইটে আছেন তাদের ভ্যান রিক্সার অভাব নাই, এত তাড়াহুড়োর কি দরকার আছে, বোঝেন না? এই জন্য মজলিস নষ্ট করবেন না। রাজি আছেন তো সবাই? কেউ মজলিস নষ্ট করবেন না, আগেই গোছায় গেছে যে উঠে বসে থাকবেন না। তিনটে দিন আসছেন, কষ্ট করছেন, শেষ বরকত নিয়ে সবাই যাবেন। আল্লাহ কবুল করুক সবাইকে। দেন পাকড়ি দেন।
শোনেন, একটা কথা না বললেই পারতেছি না। আল্লাহ, একজনে বলতেছে রসুলপুরে এবারে লোক বেশি দেখা কয় যে সিটা বেশি হয়, বলে নাউজুবিল্লাহ। আপনারা বলে সব সিটা। আহা, কি ধরনের মন্তব্য দেখছেন? কপাল পড়লে এরকমেরই পড়ে। আল্লাহ, সিটা বেশি, আপনারা সব সিটা, আমি নাই সিটা, আমার আমি মানিয়ে নিতেছি আমি সিটা, তা আপনারা তো আর সিটা না। এর ভিতরে বহুত আল্লাহ বসে আছে, আমি তো প্রায় বলতেছি
কিন্তু আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি কি, যেখানে ধানের আবাদ হয় ওইটাকে যখন উড়ানো হয় বাতাস দিয়া, সিটার চাইতে ধানের গাদি বড় হয়।
বেশি হয়, তাই না? অভিজ্ঞতা নাই তার, যে মন্তব্য করছে তার অভিজ্ঞতা নাই। সিটার চাইতে ধানের গাড়ি বেশি হয়, তাই হয় না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাক, ওগুলি আমরা করবো না। তবে শেষ সময় আপনাদের একটা কথা বলি, আপনাদের আপনারা কেউ গিবার শেখায়ত করবেন না, কারো কারো সমালোচনা করবেন না, আপনাদের মতো আপনারা কাজ করবেন। আল্লাহর ফজলে এই নেসারিয়া তরিকা কেউ ঠেকায় রাখতে পারবে না, কেউ ঠেকায় রাখতে পারবে না। আপনাদের মতো আপনারা কাজ করবেন। জি আল্লাহ, বসেন সবাই বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, দিলে জবানে ওয়াদা করতেছি আজ থেকে ভালো কাজ করব, মন্দ কাজ ছেড়ে দিব, পিছের গুনাহ মাফ চাই, সামনে গুনাহ করব না। গুনাহে কবিরা, গুনাহে সগীরা, শিরক বেদাত জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ করছি, সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি, এই মর্মে বায়াত হইতেছি। চার তরিকায় চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া তরিকায় খাদেম শরীফ মাসুম বিল্লাহ নেসারির হাতে মুরিদ হচ্ছি। খলিফা আলহাজ হাফেজ মাওলানা মরহুম আব্দুল মতিন নেসারি নিসবাতে মাদানি নিসবাতে গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছেড়ে দিন, বসেন, কেউ উঠে না। দোয়া হবে, দোয়া হবে, দোয়া করে তারপরে যান। আজান হবে, নামাজ পড়বেন। কেউ যেন নামাজ না পড়ে শুয়ে থাকে না, খবরদার। যুবকদেরকে ডাইকে নিয়ে আসেন, নামাজ না পড়ে যেন কেউ শুয়ে না থাকে।